নাম্বার 397।
15,397। 97।
ওকে, যাও, thank you. আসো, তুমি আসো। হ্যাঁ, এই যে তাহলে আগামী শুক্রবার আবার দেখা হচ্ছে। Bye bye. একটা বই নিয়ে চলে গেল। ও আমাকে কোনো টাকা দিয়েছে? দেখেছো কেউ টাকা দিতে দেখেছো? তাহলে ও যে এখান থেকে বাড়িতে বই নিয়ে গেল, কি করে সে বাড়িতে বই নিয়ে গেল? কেন আমি তাকে দিলাম সেটা কি জানো তুমি? তার মানে ও কি বই কিনে নিচ্ছে? ও কি কোনো বই কিনে নিয়েছে কিনা তাই বলো? ও কি বই নেওয়ার বিনিময়ে কি কোনো টাকা আমাকে দিয়েছে?
হুম।
না। তার মানে ও বই বিনামূল্যে নিয়ে গেছে এখান থেকে। তাহলে আমরা দেখি যে ও কিভাবে বই নিয়েছে। ও এখানে ভর্তি হয়েছে, এখানে কি হয়েছে?
ভর্তি।
ভর্তি হয়েছে। কিন্তু ও এখানে 100 টাকা দিয়ে ভর্তি হয়েছে এবং এই 100 টাকার বিনিময়ে ও কতদিন পড়তে পারবে জানো? ও সারা জীবন পড়তে পারবে। ওর সারা জীবন খরচ হয়েছে কত?
100। 100।
তাহলে 100 টাকা ওর জীবনে কতবার খরচ হয়েছে? কতবার খরচ হবে? ও একবার ভর্তি হয়ে সারা জীবন বই নিচ্ছে, তাহলে 100 টাকা খরচ হয়েছে জীবনে একবার মাত্র। আর কোনোদিন ওর ভর্তি হওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না। মাসে কত টাকা লাগে জানো? মাসে এখানে দিতে হয় মাত্র 10 টাকা। বুঝতে পেরেছো? মাসে খরচ কত?
10 টাকা। 10। মানে মানে ভর্তি ভর্তি হয়ে 100 টাকা আর মাসে মাসে 10।
বই নিতে গেলে কিন্তু কোনো টাকা দিতে হয় না, সে তো তুমি দেখতেই পারলে। আর মাসে দিতে হবে 10 টাকা। আর 100 টাকা দিয়ে কতদিন পড়তে পারবা?
সারা জীবন।
সারা জীবন। তাহলে 100 টাকা খরচ হবে জীবনে কতবার?
সারা
100 টাকা জীবনে কতবার খরচ হবে?
একবার।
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 এই হলো এই লাইব্রেরি থেকে বই নিয়ে পড়ার সিস্টেম। তুমি যদি ভর্তি হতে চাও তাহলে তুমি চাই, তাহলে ওই টাকাটা ভর্তি ফি দিতে হবে এবং মাসে কত দিতে হবে?
আমরা ভর্তি হতে
আর কিছু লাগে না। এখন কথা হচ্ছে তুমি পাবা কত? তুমি এখানে পাবা প্রতি শুক্রবার, আজকে কি বার? প্রতি শুক্রবার এই হাজী মহসিন রোডে বিকেল 6টার সময় থাকবে, সন্ধ্যা 7টা পর্যন্ত। বুঝতে পেরেছো?
এখনই কি গাড়ি চলে যাবে?
7টা বাজলে চলে যাবে, এখনই বলে কোনো কথা নেই। 7টা যেই বাজবে তখন যাবে এই গাড়িটা। এখন 7টা বিক্রি হয় না, তাহলে ভর্তি হয়ে, আর ভর্তি হয়ে তুমি বাড়িতে বই নিয়ে পড়তে পারবে।
হুম।
বুঝতে পেরেছো এবার?
এগুলো আমার পছন্দ।
প্রত্যেক সময়
আগামী
বিসমিল্লাহির রহমানির রহিম। Ami raju mollik উপস্থিত হলাম খুলনা হাজী মহসিন রোড আবু খান লেনে ব্যাংকের সামনে।
আগামী শুক্রবারে তাহলে।
আমার সামনে যে ব্যাংক গাড়িটা দেখতে পারতেছেন, এই গাড়িটা হচ্ছে আমাদের এখানটায় দেশব্যাপী ভ্রাম্যমাণ যে লাইব্রেরিটা থাকে, সেই লাইব্রেরিটা সরকারিভাবে যে লাইব্রেরিটা পরিচালনা করে, সেই লাইব্রেরিটার উপরে আমি আজকে উপরে উঠলাম নিজের খুব কৌতূহল জাগরণ নিয়ে। আমি কখনো এরকম লাইব্রেরিতে উঠি নাই। ওঠার পরে এখানে অনেক কিছুই জানতে পারলাম যে এই লাইব্রেরিগুলো কীভাবে আমাদের এলাকায় যেসব শিশু কিশোর যারা আছে তাদেরকে বই পড়ানো যায়, বইয়ের দিকে উৎসাহ করা যায়। ঠিক সেরকম একটা বিষয় আমি এখানে খুব ভালো একটা ধারণা পেলাম। আর খুবই ভালো একটা কার্যক্রম, যেখানে আসলে না দেখলে না বুঝলে আসলে কোনোভাবে বোঝা যায় না।
বেশি কথা বলা যাবে না। আস্তে আস্তে বলবো।
এখানে যে কেউ চাইলে খুব সুন্দরভাবে 200 টাকা দিয়ে সদস্য হয়ে সারা জীবনের জন্যে খুব সুন্দর সুন্দর বই সংগ্রহ করে পড়তে পারে।
তুমি ভিতরে যাও,
এক সপ্তাহ সে বাসায় যেয়ে বই পড়ে পরের সপ্তাহে এসে ফেরত দিতে পারে।
ওখান থেকে বই বের করতে হবে, নিচে কথা বলে না, কথা বলতে
আমরা এক সময় সাধারণ মানুষ, আমরা যারা মোবাইল নিয়ে খেলাধুলা বা অন্য অন্য রকমভাবে আমরা সময়টা ব্যয় করতেছি, এই সময়টা কিন্তু আমরা লাইব্রেরির থেকে এরকম একটা বই নিয়ে বাসায় বসে খুব সুন্দরভাবে পড়তে পারি। পড়লে কী হবে, আমাদের জ্ঞানটা বাড়বে, আমরা মোবাইল থেকে একটু দূরে থাকতে পারবো। কেন আমাদের বাসায় সবসময় আমরা মোবাইল নিয়ে থাকি। মোবাইল একটা যান্ত্রিক, এই যান্ত্রিকের মধ্যে যত আমরা আটকে যাই আমাদের মেধাটা ততখানিকটাই সংকুচিত হয়ে যায়।
তোমার বাসা
আর বইয়ের পৃষ্ঠায় আমরা অনেক কিছু ভালো মন্দ পড়ে বুঝতে পারি, জানতে পারি আমার জীবন সম্পর্কে, আমার রাষ্ট্র সম্পর্কে, আমার দেশ সম্পর্কে।
ভাইয়া
আশা করি আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
বলো না,
আর প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় এই বই লাইব্রেরিটা চলে যায়।
তোমার মা বাবা কোথায়? তোমার মা বাবা আছে?
যারা এখন এই লাইব্রেরিতে ওঠেন নাই তারা অবশ্যই লাইব্রেরিটা একটু পরিদর্শন করার চেষ্টা করবেন।
তোমার কয় ভাই বোন?
এরকম একটা লাইব্রেরি রাস্তার পাশে আসলে কি চায়, তারা কি করতেছে, কি বিষয়টা একটু জানার চেষ্টা করবেন।
ওই তো ও তোমার কি হয়? ও তোমার মামা হয় যে
যদি মনে করেন না জেনে বুঝে আপনার ভালো লাগতেছে, তাহলে 200 টাকা দিয়ে একটা সদস্য হবেন আজীবনের জন্যে।
তুমি কি স্কুলে যেত, ভালো হতো না?
আপনি এখান থেকে বই নিয়ে বাসায় যেয়ে পড়তে পারবেন প্রত্যেক মাসে 10 টাকা বিনিময়ে।
তোমার বাড়ি কোথায়? জানো তো?
আর এখানে একজন স্যার আছে, সেই স্যারটা খুব সুন্দরভাবে শিশুদেরকে সুন্দর দারুণভাবে আসলে লাইব্রেরিটি সম্পর্কে জানা বোঝালো। একটু স্যারের সাথে কথা বলে আমি এখান থেকে বিদায় নেব। Ami raju mollik, অবশ্যই আপনাদের সাথে আছি ইনশাল্লাহ।
হুমায়ুন আহমেদের এই মুহূর্তে সব দিন যাচ্ছে পড়া
খুবই সুন্দরভাবে আসলে আমাদের এই লাইব্রেরিটা পরিচালনা করে স্যার।
তাহলে
তো এখানে দেখতে পাচ্ছি স্যারের সাথে এখানটা শেষ করি।
দেখ, তারপরে।